আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জান্নাত এমন এক স্থান যা মানুষের কল্পনাকেও হার মানায়। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো মৃত্যু, চির শান্তির এক ঠিকানা। কিন্তু আপনি কি জানেন জান্নাতের আছে ৮টি দরজা, আর প্রত্যেক দরজায় প্রবেশ করবে আলাদা আলাদা গুণের মানুষ। নম্বর ১, সালাতের দরজা। এ দরজা দিয়ে প্রবেশ করবে সেই সব মুমিন যারা জীবনে সালাতকে সর্বাধিক গুরুত্ব দিয়েছে, সময় মতো খুশুখুজুর সহকারে নিয়মিত নামাজ আদায় করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করবে, কিয়ামতের দিন তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে। নম্বর ২, রাইয়ান দরজা, রোজাদারের জন্য। এইসব দরজা কেবল সেই সব মানুষদের জন্য যারা আল্লাহর জন্য রোজা রেখেছে। হাদিসে এসেছে, জান্নাতের রাইয়ান নামে একটি দরজা আছে। কিয়ামতের দিন রোজাদাররাই শুধু এই দরজা দিয়ে প্রবেশ করবে। রোজা শুধু না খাওয়া নয়, বরং চোখ, কান, মনকেও পাপ থেকে বিরত রাখা। নম্বর ৩, জিহাদের দরজা। এই দরজা দিয়ে প্রবেশ করবে সেই সব সাহসী মুসলমান যারা আল্লাহর পথে নিজেদের প্রাণ, ধন, সময় উৎসর্গ করেছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করেছে তার জন্য থাকবে জান্নাতের দরজা। এখানে জিহাদ মানে কেবল যুদ্ধ নয়, বরং নফসের বিরুদ্ধে সংগ্রাম, দাওয়ার কাজ, সত্য প্রতিষ্ঠার সংগ্রামও অন্তর্ভুক্ত। নম্বর ৪, সদকার দরজা। এই দরজা দিয়ে প্রবেশ করবে দানশীল উদার মুমিনেরা, যারা নিঃস্বদের পাশে দাঁড়িয়েছে। দানশীল ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে, তার জন্য দরজা খুলে রাখা হবে। দান হতে পারে অর্থ, খাবার, সময়, জ্ঞান, যা কিছু আল্লাহর জন্য করা হয়। নম্বর ৫, তওবার দরজা। যারা জীবনের ভুল বুঝে আন্তরিকভাবে আল্লাহর নিকট ফিরে এসেছে তাদের জন্য এ দরজা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা অবজ্ঞতার কারণে পাপ করেছে, অতঃপর তাড়াতাড়ি তওবা করে। জীবন যতদিন আছে তওবার দরজা খোলা। মৃত্যুর আগে এক ফোঁটা অশ্রু হতে পারে জান্নাতের চাবি। নম্বর ৬, রাগ সংবরণকারীদের দরজা। যারা রাগ দমন করে, ক্ষমা করে, বিনয়ী ও নম্র থাকে, তারা প্রবেশ করবে এ দরজা দিয়ে। কোরআনে বলা হয়েছে, রাগ সংবরণকারী ও মানুষকে ক্ষমাকারীরা আল্লাহ ভালোবাসেন সৎকর্মশীলদের। নিজের আবেগ নিয়ন্ত্রণ করাও এক প্রকার জিহাদ। নম্বর ৭, আল্লাহর উপর ভরসাকারীদের দরজা। এই দরজা তাদের জন্য যারা দুনিয়ার বিপদে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়েছে। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট।
এরা চিন্তিত হয় না, কারণ তারা জানে নিয়ন্ত্রণে আছেন একমাত্র রব। নম্বর ৮, যারা আল্লাহকে সর্বাধিক স্মরণ রাখে, যারা দিনের বেশিরভাগ সময় আল্লাহর জিকির, তাসবিহ, দোয়া, কোরআন তিলাওয়াতে কাটায়, তারা প্রবেশ করবে এই দরজা দিয়ে। হাদিসে এসেছে, যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, পুরুষ ও নারী, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে অন্তর থেকে বিশ্বাস করবে, তাকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। আপনি যদি একজন নামাজি হন, আবার রোজা রাখেন, দান করেন, তওবা করেন, তাহলে আপনাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ডাকা হবে। কি চমৎকার সেই দৃশ্য যখন মালায়েকা বলবে, হে অমুক, এসো, এই দরজা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এক ব্যক্তি ছিল অত্যন্ত পাপী, তার জীবনে কোনো ভালো কাজই ছিল না। শুধু একবার কাঁদতে কাঁদতে আল্লাহকে বলেছিল, হে আমার রব, আমি জানি আমি গুনাহগার, কিন্তু তুমি যদি না ক্ষমা করো তাহলে আমার আর কি আছে। এই একটি তওবাই তার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের দরজাগুলো শুধুই দরজা নয়, এগুলো আল্লাহর সন্তুষ্টির প্রতীক। প্রতিটি দরজা আহ্বান জানায় আমাদের একটি করে গুণ অর্জনের। আজ থেকেই সিদ্ধান্ত নিন, সালাত মিস করব না, রোজা রাখব নিয়মিত, দান করব অন্তর দিয়ে, ভুল করলে তওবা করব এবং আল্লাহকে স্মরণ রাখব সব সময়। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের দরজাগুলোর যোগ্য করে তুলুন। আমিন।